বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বর্ডার গার্ড ১০৩তম সিপাহী পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেখানে গত ১৯শে সেপ্টেম্বর আবেদন কিন্তু সম্পন্ন হয়েছে। তো যে সকল প্রার্থীরা এই ১০৩তম সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। বন্ধুরা, আপনারা যারা ১০৩তম সিপাহী পদে আবেদন করেছেন তাদের মনে এখন একটাই প্রশ্ন যে আপনাদের মাঠ কবে অনুষ্ঠিত হবে এবং আপনাদের ফোনে মাঠ পরীক্ষার যে SMSটি পাঠানো হয় সেটা কবে পাঠানো হবে। তো আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ১০৩তম সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংরক্ষণ করতে পারেন। তো এই চূড়ান্ত সাজেশনটি যদি আপনারা একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো বন্ধুরা, এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ১০৩তম সিপাহী পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেখানে গত ১৯ তারিখে কিন্তু আবেদন সম্পন্ন হয়েছে। তো এখন কিন্তু আপনাদের আবেদনগুলো যাচাই বাছাই করে আপনাদের জেলা অনুযায়ী পর্যায়ক্রমে কিন্তু আপনাদের ফোনে SMS পাঠানো হবে। তো আপনারা অবশ্যই যে সিম থেকে আবেদন করেছেন, অর্থাৎ যে নাম্বার থেকে আবেদন করেছেন সেই নাম্বারটি অবশ্যই সব সময়ের জন্য চালু রাখবেন। অনেক সময় দেখা যায় আপনার সিমটা নষ্ট হয়ে যায় বা আপনার সিমটা বন্ধ থাকার কারণে কিন্তু আপনার ফোনে SMS ঢুকে না। তো এখন আসি আপনাদের SMSটি কবে পাঠানো হবে এবং আপনাদের মাঠ কার্যক্রমই বা কবে থেকে অনুষ্ঠিত হবে। যেহেতু গত ১৯শে সেপ্টেম্বরে আপনাদের সকল আবেদন সম্পন্ন হয়েছে, এখন কিন্তু আপনাদের আবেদনগুলো যাচাই বাছাই করা হবে। যাদের আবেদন সঠিক পাবে তাদের ফোনে কিন্তু SMSটি পাঠানো হবে এবং যাদের আবেদনে খুঁটিনাটি কিছু ভুল থাকবে তাদের ফোনে কিন্তু SMS পাঠানো হবে না। তো আপনারা জানেন যে বিজিবিতে কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী একসাথে মাঠ অনুষ্ঠিত হয় না, এখানে কিন্তু পর্যায়ক্রমে ২-৩টা জেলা একসাথে অনুষ্ঠিত হয়। তারপর দেখা যায় সেই জেলার মাঠগুলো অনুষ্ঠিত হয়ে গেলে পরবর্তীতে পর্যায়ক্রমে ধাপে ধাপে কিন্তু আপনাদের ফোনে SMSটি পাঠানো হয় এবং আপনাদের মাঠ কার্যক্রমগুলো কিন্তু সম্পন্ন হয়ে থাকে। তো খুব শীঘ্রই আপনাদের ফোনে SMSটি পাঠানো হবে। এখানে কোন জেলাতে আগে SMS পাঠানো হবে সেটা কিন্তু আসলে কেউ সঠিকভাবে বলতে পারবে না। আপনারা সকলেই মোটামুটিভাবে প্রস্তুতি নিয়ে থাকেন, যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদের ফোনে SMSটি পাঠানো হতে পারে। যতটুকু জানতে পেরেছি এই মাসের শেষের দিকে অথবা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আপনাদের বেশ কয়েকটি জেলার SMS পাঠানো হবে এবং তাদের মাঠ কার্যক্রমগুলো কিন্তু শুরু হয়ে যাবে। তো এখানে একটি বিষয় হচ্ছে, আপনারা যারা এবারই প্রথম বিজিবিতে আবেদন করেছেন তারা হয়তো বা এই বিষয়টি জানেন না যে এখানে কিন্তু মাঠ শুরু হওয়ার ঠিক ৭২ ঘন্টা পূর্বে আপনাদের ফোনে SMSটি পাঠানো হয়। সো খুবই কিন্তু অল্প সময় থাকে আপনাদের হাতে। সো আপনারা এখন থেকেই ভালোভাবে প্রস্তুতি নিয়ে থাকেন যেন SMSটি আসার সাথে সাথে আপনারা সকল প্রস্তুতি শেষ করে মাঠে উপস্থিত হতে পারেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে ১০৩তম সিপাহী পদের মাঠ পরীক্ষার SMS কবে পাঠানো হবে এবং আপনাদের মাঠ কবে অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।